আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নওনেহাল শিশুদের পেটের সমস্যায় অত্যন্ত কার্যকরী হামদর্দ ল্যাবরেটরিজ এর ইউনানি একটি ওষুধ। ভিন্ন ভিন্ন ইউনানি কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে আপনি এই গ্রুপের ওষুধ পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে থাকবেন। ইহা দুগ্ধপোষ্য শিশুর পেটের ব্যথা, হজমের ত্রুটি দূরীকরণ ও শিশুর সুনিদ্রা আনয়নে অত্যন্ত ফলপ্রদ। তাছাড়া ওষুধটি খাওয়ায় খুবই সুস্বাদু। সেবন মাত্রা 1 থেকে 5 বছরের শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ করে দৈনিক 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.